এই ভাবি, এই আপনারা এগুলা কি শুরু করছেন?
কি শুরু করছি মানে?
হ্যাঁ, কি শুরু করছেন মানে আমি যে এই পাশের রুমে থাকি, আপনাকে লোক খেয়াল থাকে না যে পাশের রুমে লোক থাকে?
কি করছি?
হ্যাঁ,
আপনার রুমে আপনি থাকেন, আমার রুমে আমি থাকি, তাতে আপনার সমস্যা কি?
বিয়ে কি খালি আপনিই করছেন না আরো মানুষ করছে বাংলাদেশে?
দেখেন উল্টা পাল্টা কথা বলবেন না।
আবার উল্টা পাল্টা কথা কি? আপনাদের যে চকি যে সমানে শব্দ হয় সারা রাত তো ঘুম বেরো পারি না, আপনারা কি চকিটা ঠিক করতে পারেন না?
তো চকি লড়াচড়া তো করবোই, স্বামী স্ত্রী এখনো থাকলে চকি লড়াচড়া করবে না?
কে তা আপনারা চকি ঠিক করে পারেন না? আপনারা সারা জীবন খালি চকি নড়াচড়াই করবো।
আপনারা মন চাইলে আপনি বিয়ে করে আপনার চকি লড়া তাহলে কথা কইবেন না, ঠিক আছে?
এর আবার উল্টা পাল্টা কথা কি হইলো?
আপনারা তো জলে কিসের জন্য?
তা আমার চলবো না কি করবো? আর এই তো শোনেন, আপনি কি কাপড় চোপড় নেট ধরার আর জায়গা নাই?
এখন কাপড় চোলার রশি এনে টানাইছি, তখন কই লাগছে আপনার মাথায় লাগছে আমি?
কাপড় চোপড় এনে রশি টানাইছেন এনে ভালো কথা, আপনি আমার মুহের পার কাপড় চোপড় দেন যে আপনারা সকালবেলা গোসল দেন, ওইটা আমাকে দেন নাকি? আমি কিছু বুঝি না।
ও আপনার দেখে আর সহ্য হয় না, তাই না?
তো এলে কি সহ্য?
এতই যে এত শখ থাকে ঘরে বউ এনে নিলেই পারেন।
এই শোনেন, বাড়তি কথা কবেন না, আপনাকে আজকে আবার অয়েলিং দিয়ে দিতেছি। আপনার জামাই কবেন খাট নাই পাল্টা বের করবেন, আর জানি চকির জানি কোনো শব্দ শুনি না আমি। সারা রাত ভরা ঘুম পারবে দেন। রে ভাই, এই তো ভাই, আরো বাংলাদেশে তো মানুষ আছে নাকি?
এই
হ্যাঁ,
আপনি তো ভদ্রলোক, ঠিক আছে, তাহলে কান খুইলে শুনেন কিসের জন্য? কানে তুলা দিয়ে ঘুমাইতে পারেন না?
আচ্ছা, খাওয়া দাওয়া কি আপনাদের আর কোনো কাম নাই?
আর কি কাজ থাকবে ঘরের ভিতর?
হ্যাঁ, খা ঘরের ভিতরে আর কি কাজ থাকে?
আর কি কাজ থাকে?
আপনারা তো এরকম তো শুরু করেন, আপনারা খাওয়া দাওয়া, আপনারা দেখলাম যে কালকে ভাই আসলো, আসার পরে ঘরে ঢুকলেন, আচ্ছা খাইতে মাইতে আধা ঘন্টা এক ঘন্টা টাইম তো লাগে মানুষের, তাই না? আপনারা পাঁচ মিনিটই খাওয়ার শুরু হইলো না, সহির কাজ কাছি শুরু হইলো। আমি দেখলাম যে মনে হয় অন্য কোনো কাজ করতেছেন, সহি মনে হয় বিছনা বিছনা টিছনা জুত করলেও অনেক সময় চকি নড়ে। ও বাবা, দেড় ঘন্টা যায় আর আপনার সহির কাজ কাছি বন্ধ হয় না। সারা রাত ভর আমি বসে থাকছি, আমার অফিস নাই।
আপনার এসব কথাবার্তা না আমার একদম ভালো লাগতেছে না, বুঝছেন? আর বেড়ে এত দূর থেকে আইছে, বিয়া করছে, বউকি খাইলে ফালাই রেখা রাখা দিবার গিয়া?
তাই বলে কি প্রতিদিনই প্রতিদিনই?
হ্যাঁ, বেড়ার যদি কুলায় আপনার সমস্যা কি? এই ব্যথা ফেলে আমি পাবো, আপনি পাইবেন?
আরে ভাই, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার কানে জানি কোনো শব্দ আসে না। আমার কথা বলতেন ফাজিলের মতো কথা কন নাকি?
যান তো আপনি, আপনি এখান থেকে যান, আমার চোখের সামনে থেকে যান।
আরে এই সব কাপড় চোপড় আমার চোখের সামনে নেট দিবেন না। হ্যাঁ, সকালবেলা ওইটা হুমার পাই নাই, তাহলে বেটাটা আমি অফিসে যাবো, তারপর কাপড় চোপড় নেট দিবেন।
আমি এনে কাপড় চুলামো, পারলাম না ঠেকায়েন ঠেকায়েন তো দিব না, এটা কাপড় চুলার জায়গা না।
হ্যাঁ, আপনি এখানে কাপড় চোপড় নেট দিবেন কিসের জন্যে? হ্যাঁ, এখানে কাপড় চোপড় নেট দেওয়া জায়গা আপনি ওই সাইডে নেট দিবেন না। আমি
আপনি যতই এত সমস্যা হয় তাহলে চোখ বাইন্ধা রাখেন, দেখার প্রয়োজন নাই, বুঝেন নাই?
হুম না না, সকালবেলা জানি আমি আর কোনদিন কাপড় চোপড় দেই না।
প্রতিদিনই থাকবে এখন, প্রত্যেক দিনই থাকবে, পারলে আপনি ঠেকায়েন।
হ্যাঁ, পালি ঠেকা মনে শোনেন, আমি একটা কথা কই, আমি একটা পুরুষ মানুষ, আমার একটা রক্ত মাংস শরীর, আমি কিন্তু মদ্দা, বউ নাই দেহে বলে আমি যে মদ্দা না তা না, কিন্তু একটা কথা কয়া দেই শোনেন, আমি চাই না আমার চরিত্র খারাপ করি।
হ্যাঁ পারলে ঠেকায়েন। হ্যাঁ
আমি যদি লাস্টে যদি কোনো সময় যদি সহ্য করবেন না পারি, তাহলে কিন্তু আপনার বাড়িতে ঝড় যাইব। এই কথাটা কিন্তু আমি আপনাকে অয়েলিং দিয়ে দিলাম।
কি এই দামড়া লাহানা একটা বেটা ওখানে লগে আছে কিছু নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নাকি হিজলা হিজলা কিছুই তো বুঝি না।
কে হিট যাবো, কে হিট যাবো, কে কি
হ্যাঁ হিজলা নাকি কি? নাহলে ঘরে বউ না গেলে গিয়া। আচ্ছা সরেন, আ জায়গা।
ফাজিল? আরে যাই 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 ভাবি, ফাজিল কোথাকার।